হ্যালো।
হ্যালো, হ্যাঁ শাশুড়ি আম্মা, কি অবস্থা?
ধর কি শাশুড়ি আম্মা শাশুড়ি আম্মা করতেছো, ফোনটা দিয়েই তো দিলা শুরুতেই মনটা খারাপ করে।
কেন, আপনি তো আমার শাশুড়ি আম্মা, তাই আমি আপনাকে ফোন দিয়ে মনটা খারাপ করে দিলাম, এটা কেমন কথা বললেন আপনি?
আচ্ছা শোনো, বুঝলাম আমি তোমার শাশুড়ি আম্মা, তাই না? এখন কি আশেপাশে কেউ আছে তোমার?
আমার আশেপাশে তো কেউ নেই, একমাত্র আপনি আছেন, আমি কথা বলতেছি এটাই।
তাহলে আমার আশেপাশেও কেউ নাই, একটুখানি আলাদাভাবে কথা বলবো, তার জন্য শাশুড়ি আম্মা বলার কি আছে?
না, আসলে আলাদাভাবে তো বলার কোনো কথা নাই, কারণ আলাদাভাবে কি কথা বলবো আপনার সাথে বলেন? আপনি যদিও আমার শাশুড়ি, আপনার সাথে আলাদা কথা কি বলতে পারি আমি?
আচ্ছা শোনো, তোমার আমার কিছু কথা আছে।
আচ্ছা, কি এমন কথা আছে বলেন দেখি।
তুমি কথাটা হলো,
কি ঘুম আসছে বুঝি শাশুড়ি আম্মার?
ঘুমাইছে কিন্তু ঘুম তো আসতে পারতেছি না,
কেন ঘুম?
বুঝো না তুমি?
হ্যাঁ বুঝতেছি তো, ঘুম পাড়ার মানুষ নাই বুঝি না।
তাহলে
তাহলে জামাই কি করবে?
এর জন্য তো জামাই দরকার। তুমি তো জানোই তোমার শ্বশুরে থাকে না এখানে, তাই না?
হ্যাঁ,
তাহলে আমারে তো সহযোগিতা করার আর কেউ নাই। তুমি যদি একটু সহযোগিতা করো তাহলে দেখা গেল তোমারও ভালো হইলো, আমারও ভালো হইলো, তাই না?
আমি তো সহযোগিতা আপনার কত দিক দিয়ে করবো? এই যেখানে বাজার সদা করে দিয়ে আসি, আপনার বাড়ি পাহারা দিয়ে দিয়ে আসি, আপনার অসুখ বিসুখ হলে একটু দেখাশোনা করি, এই তো।
আর ধুর, বাজার সদাই না। আচ্ছা শোনো, তোমার এখন ব্যবসার কাজে একটু সমস্যা হইতেছে, তাই না?
হ্যাঁ, একটু একটু হচ্ছে।
টাকা পয়সা লাগবো।
কেন, আপনি টাকা দিবেন?
আমি জিজ্ঞেস করছি টাকা পয়সা লাগবো তো, তাই না?
হ্যাঁ, যদি একটু বেশি হতো তাহলে ভালো হতো, ব্যবসাটা একটু বড় হতো। আর তাছাড়া মোটামুটি ভাবে দিন পার করতাম আর কি।
শুনলাম মেয়ের কাছে প্রায় বললো ব্যবসা উঠানোর জন্য 2 লাখ টাকা লাগবো।
হ্যাঁ বলছে।
তা টাকাটা তো নিতে আসতে হবে না তোমার?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি দিতে চান তাহলে তো আমি যাব।
শোনো, আমি তোমার এই টাকা ধার দিব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ধার দিব না, কারণ আমি চাই যে আমার জামাই মেয়ে ভালো থাকে। তো তার জন্য আমার জন্য থেকে তোমার কিছু করতেই হইব।
আপনার জন্য আমাকে কিছু করতে হবে মানে? আপনার জন্য আমি কি করব? আমি আপনার মেয়ের জামাই, আপনার কাছে তো আমি আছি, আমি তো থাকি, আবার কি করতে হবে?
সেটা না, শোনো, তুমি 2 লাখ টাকা নিতে আসবা, তোমার আমি আরো 50,000 টাকা বাড়াই দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি করতে হবে সেটা বলেন আমাকে।
তুমি শুধু তুমি শুধু একটু আমার সুখ দিবা।
এটা আপনি কি বললেন? আসলে শাশুড়ি আম্মা আপনি এটা বলতে,
আবারও একই কথা। আচ্ছা, তোমার কি টাকা চাই না?
হ্যাঁ আমার তো টাকা অবশ্য দরকার।
টাকা চাই। আর আর তোমার কিন্তু তেমন পরিস্থিতিও নাই যে তোমাকে কেউ টাকা দিয়ে হেল্প করবে, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার কিন্তু টাকা নিতে হলে আমার কাছে আসতে হবে। আর তোমার এই 2-2.5 লাখ টাকা ইনকাম করতে তোমার কতদিন লাগবে তুমি নিশ্চয়ই ভালো করে জানো।
হ্যাঁ অবশ্যই জানি।
আর সেটা যদি আমি তোমাকে দিয়ে হেল্প করি তাহলে তো তোমার কোনো প্রবলেম নাই। তার বিনিময়ে তো আমি তোমার কাছে কোনো টাকা পয়সাও চাই নাই, কোনো কিছু চাই নাই, শুধু একটু 5টা মিনিট 10টা মিনিট সময় চাইছি, তাই না?
হ্যাঁ কিন্তু শাশুড়ি আম্মা, এটা যদি আপনি এভাবে বলতেছেন, যদি আপনার মেয়ে এই কথাগুলো জানে তাহলে কি হবে বুঝতে পারছেন একবারও?
আরে তুমি যদি না বলো তাহলে আমার মেয়ে কি করে জানবে?
আমি কি বলতে যাব, কারণ আপনার মেয়ের সুখের জন্য আপনি আমাকে টাকা দিবেন, তাহলে আমি আপনার মেয়েকে কি বলতে যাব?
আচ্ছা, সুখ কি শুধু আমার মেয়েরই, তোমার হবে না?
আমার সুখ,
তুমি যে একটা ব্যবসা বাণিজ্য করবা, ভালো উন্নতি করবা, তোমার বন্ধু বান্ধব এলাকাবাসী কত মানুষ দেখবে তোমার নামে, ভালো প্রশংসা করবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তার জন্য কিন্তু শোনো, কিছু পেতে গেলে কিন্তু কিছু হারাতে হয়, এটাই তো নিয়ম।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক বলছেন, কিন্তু আসলে আপনি 5-10 মিনিট সময় চাইতেছেন।
দেখো, 5-10 মিনিট সময় দেওয়ার কারণে যদি তুমি তোমার লাইফটা সেটেল করতে পারো, তুমি যদি তোমার নিজের ভবিষ্যৎটা তৈরি করতে পারো, তাহলে 5-10 মিনিটের জন্য কি এমন আসে যায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।